আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। সবাইকে লাইফ গুড গ্লোবাল বিজনেস প্রতিষ্ঠানের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। লাইফ গুড সম্পর্কিত আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিও থেকে লাইফ গুড কোম্পানির গুরুত্বপূর্ণ একটি প্রজেক্ট মাইক্রোজব নিয়ে আলোচনা করব। কীভাবে আপনারা মাইক্রোজব করে ইনকাম করবেন সেই বিষয়টা দেখে দেবেন ইনশাআল্লাহ। তো যারা মাইক্রোজব করে ইনকাম করতে চাচ্ছেন অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখবেন। তো মাইক্রোজব করার জন্য সর্বপ্রথম আপনারা লাইফ গুড অ্যাপসের মধ্যে প্রবেশ করবেন। অ্যাপসের মধ্যে প্রবেশ করার পর এখানে মাইক্রোজব অপশন নামে যে প্রজেক্টটি রয়েছে এই প্রজেক্টটি ক্লিক করবেন। প্রজেক্টে ক্লিক করার পর আপনারা এখানে অসংখ্য মাইক্রোজবের কাজগুলো দেখতে পারবেন। এখানে আপনি যে কোনো কাজ করবেন সেই কাজের উপর আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার আগে বা কাজটা করার আগে আপনার একটা বিষয় দেখে নেবেন। সেই বিষয়টা হলো, দেখেন এখানে ক্লিক করলে একটি অ্যাড, একটা স্কিপ করে নেবেন। তারপর দেখেন এখানে যে কোনো কাজ করার আগে কাজটার লিমিট আছে কিনা সেই বিষয়টা দেখে নেবেন। এখানে লিমিট বলতে দেখেন এখানে যে ব্যক্তিটা কাজটা দিয়েছে সেই কাজটা কিন্তু টোটাল একশো জনকে করার জন্য কাজটা দিয়েছে। এখানে একশো জন করতে পারবে, তার মধ্যে এখানে আরও বাহাত্তর জন কাজটা করতে পারবে, এটা কিন্তু এখানে রয়েছে। আপনি এখানে মানে এখানে আরও আঠাশ জন করে ফেলছে, তার মধ্যে একশো জনের মধ্যে আঠাশ জন করে ফেলছে, আরও বাহাত্তর জন করতে পারবে, এটা কিন্তু ইন্ডিকেট। এইভাবে আপনি কাজটা দেখে শুনে করবেন। যদি এখানে লিমিট না থাকে তাহলে কিন্তু অবশ্যই করবেন না। তারপরে দেখেন এখানে যে কোনো কাজে ঢুকবেন এরকমভাবে কিন্তু লিমিট থাকবে। আপনি কাজের মধ্যে ক্লিক করলে কিন্তু একটা অ্যাড আসবে। অ্যাড আসার পর আপনি দেখতে পারবেন এখানে কয়টা লিমিট রয়েছে। যেমন এখানে এই যে একটা কাজ রয়েছে, এই কাজটাকে জেনে দিয়েছে, এখানে কিন্তু দুইশোটা কাজ দিয়েছে, তার মধ্যে এখানে আরও একশো একজন কাজটা করতে পারবে, তার মধ্যে নিরানব্বই জন কাজটা করে ফেলছে। তো এইভাবে কিন্তু আপনারা লিমিট দেখে কাজটা শুরু করতে পারেন। অবশ্যই অনেক সময় দেখা যাচ্ছে আপনাদের প্রবলেম হতে পারে, যেমন আপনার এখানে দেখা যাচ্ছে একশো জন কাজ কাজ করার মতো উনি লিমিট দিয়েছে, তার মধ্যে নিরানব্বই জন করে ফেলছে, একজন বাকি রয়েছে। তো আপনি সেই কাজটা করতে করতে দেখা যাচ্ছে আরেকজন আপনার মতো এরকম আরেকজন কাজটা সাবমিট করে দিয়েছে, পরবর্তী আপনারটা সাবমিট হবে না। তো এই জন্য কাজ লিমিট বুঝে আপনারা কাজগুলো করবেন। লিমিট শেষ হলে ওই কাজ করার কোনো প্রয়োজন নেই। তারপরে আপনি এখানে যে কোনো কাজ করেন সেই কাজের উপরে কিন্তু ক্লিক করবেন। তো আমি এখানে একটি কাজ করে আপনাদেরকে দেখাচ্ছি, অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো এখানে দেখেন আমি একটি কাজ দেখাচ্ছি, এখানে ক্লিক করবেন, একটি অ্যাড আসবে। অবশ্যই চার সেকেন্ড বা দুই সেকেন্ডের একটি অ্যাড আসবে, আপনারা অ্যাডটা স্কিপ করে দেবেন। এখানে উপরে দেখেন ক্রস বাটন রয়েছে, স্কিপ করে দিবেন। যে কোনো কাজ করবেন এখানে কাজের বিবরণটা লিখে আপনারা একটু পড়ে নেবেন। এখানে নিচের দিকে যে বিবরণটা থাকবে একটু পড়ে নেবেন, তো অথবা যদি না পড়েন তাহলে সরাসরি কাজ সম্পর্কে জানার জন্য অবশ্যই বিবরণী পড়ার পড়ার পাশাপাশি আপনাদের যে ওয়েবসাইটে নিয়ে যাবে সেই ওয়েবসাইটে কিন্তু কাজ সম্পর্কে বিস্তারিত বলে রয়েছে। অবশ্যই এখানে লিঙ্কে ক্লিক করলে আপনাকে একটি ওয়েবসাইটে নিয়ে যাবে, যে কোনো কাজ করেন না কেন একটি ওয়েবসাইটে আপনাকে নিয়ে যাবে। তো এখানে লিঙ্কে ক্লিক করব, লিঙ্কে ক্লিক করার পর আমাকে কিন্তু একটি ওয়েবসাইটে নিয়ে আসবে। তো লিঙ্কে ক্লিক করার পর সরাসরি আমাকে একটি ওয়েবসাইটে নিয়ে আসছে। এই ওয়েবসাইটে আসার পর আপনারা এখানে যে কাজটা করেন না কেন কাজ সম্পর্কে জানার জন্য অবশ্যই এই পেজটি ভালোভাবে পড়বেন। যেমন এখানে অ্যাড আসবে, অবশ্যই আপনারা ক্রস বাটনে ক্লিক করবেন অথবা ব্যাক বাটনে ক্লিক করলে এটা রিমুভ হয়ে যাবে। তো এখানে দেখেন ওয়েবসাইটে আসার পর কি বলছে যে সঠিক নিয়মে কাজটি সম্পূর্ণ করতে চাইলে অবশ্যই পরবর্তী পেজটি আপনাকে মনোযোগ সহকারে পড়তে হবে। নেক্সট পেজ নামে অপশন রয়েছে, এখানে ক্লিক করতে হবে। তো সঠিক নিয়মে কাজ করলে অবশ্যই চব্বিশ ঘন্টার মধ্যে আপনাকে যে কোনো কাজের পেমেন্ট দিয়ে দিবে, সেটাও কিন্তু বলা আছে। তো এই পেজটা ভালোভাবে পড়বেন অবশ্যই, এখানে ঢোকার পরে কিন্তু পেজটা ভালোভাবে পড়বেন। তারপরে এই পেজে কিন্তু আমাদের লাইফ গুড সম্পর্কিত সকল অফিসিয়াল সাপোর্টের জন্য নাম্বার এবং সকল ধরনের ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। যদি আপনার লাইফ গুডের কাজগুলো না বোঝা পারেন, না বোঝেন, অবশ্যই ভিডিওগুলো এখানে লিঙ্ক আর ডাউনলোডের অপশন রয়েছে, এখানে ক্লিক করলে কিন্তু সেই ভিডিওটা ওপেন করে করে কোন কাজটা কীভাবে করবেন সেই বিষয়টা কিন্তু আপনি ইজিলি জানতে পারবেন, বুঝতে পারবেন। তো অবশ্যই ভিডিওগুলো দেখে কাজগুলো শিখতে পারবেন, অথবা সাপোর্টের প্রয়োজন হলে এখান থেকে আপনারা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে সাপোর্ট নিতে পারবেন। তো এখানে কি বলছে যে এখানে আপনাকে অবশ্যই পরবর্তী পেজ কাজটি করতে হলে পরবর্তী পেজে ক্লিক করতে হবে। তাহলে এখানে দেখেন পরবর্তী পেজ নামে যে অপশনটা রয়েছে এই অপশনে ক্লিক করবেন। এখানে একটু বিষয়টা দেখবেন, এখানে কিন্তু অ্যাড আসবে, আপনার সাথে সাথে ব্যাক বাটনে ক্লিক করবেন। দেখেন আমি এখানে নেক্সট বাটন ক্লিক করছি, একটা অ্যাড আসছে, আমি ব্যাক বাটন ক্লিক করছি, আবার এখানে ডাবল ক্লিক করবেন, ঠিক আছে। ডাবল ক্লিক করলে কিন্তু আমাকে পরবর্তী পেজে নিয়ে আসবে। এখানে কিন্তু পরবর্তী পেজে আমাকে নিয়ে আসছে, এখানে একটি অ্যাড আসবে, আপনার উপর দিকে ক্রস বাটন রয়েছে, এখানে ক্রস বাটন ক্লিক করলে অ্যাডটা কেটে যাবে। তারপর কি লাগছে, এই কাজটি করার জন্য যা যা করতে হবে সে বা যা যা প্রমাণ দিতে হবে সেই বিষয়ে আপনার নিচে বিস্তারিত জেনে নিন। তারপর এখানে কি বলছে যে আপনার এখানে কাজটি হবে একটা চ্যানেল সাবস্ক্রাইব করা, উক্ত চ্যানেলে একটি ভিডিও লিঙ্ক দেওয়া হয়েছে, সেই ভিডিওতে লাইক কমেন্ট করা, সেই সাথে ভিডিওটি ওপেন করে এক মিনিট দেখা, এটা হচ্ছে আপনার কাজ। প্রমাণ হিসাবে কি জমা দিতে হবে সেই বিষয়টা এখানে লেখা আছে। দেখেন এখানে কিন্তু লেখা রয়েছে যে প্রমাণ হিসেবে আপনাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, ভিডিওটি লাইক করে একটি স্ক্রিনশট দিতে হবে, ভিডিওটি সুন্দর একটি কমেন্ট করতে হবে, ঠিক আছে। তিনটা প্রমাণ আপনাকে দিতে হবে, অবশ্যই তিনটি স্ক্রিনশট আপনাকে জমা দিতে হবে। কাজটি সম্পন্ন করে চব্বিশ ঘন্টার মধ্যে পেমেন্ট পেয়ে যাবেন। এখানে কি বলছে যে উক্ত চ্যানেলের ভিডিও লিঙ্ক দেওয়া হয়েছে, ভিডিও লিঙ্কটা কোথায়, আপনি একটু স্ক্রল করবেন, স্ক্রল করার পর এখানে যে ভিডিওটা ওপেন করবেন সেই ভিডিওর একটা স্ক্রিনশট কিন্তু এখানে দেওয়া রয়েছে, স্ক্রিনশটের সাথে মিলে নেবেন। মিলে নেওয়ার পর এখানে দেখেন আইডির ভিডিও লিঙ্ক পেতে এখানে ক্লিক here বাটনে ক্লিক করুন। তাহলে এখানে কি করতে হবে, ক্লিক করতে হবে। দেখেন এই যে ক্লিক here বাটনটা যেটা রয়েছে এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করলে অ্যাডে নিয়ে যাবে, আপনার ব্যাক বাটনে ক্লিক করবেন, আবার ডাবল ক্লিক করবেন, সাথে সাথে ক্লিক করলে কিন্তু আপনাকে একটা ইউটিউব চ্যানেল নিয়ে আসে। একেবারে সহজ। অনেকে বলেন যে অ্যাড বেশি আসে, বিষয়টা সেটা না, আপনি একসাথে ডাবল ক্লিক করলে কিন্তু এরকমভাবে ইউটিউব চ্যানেল নিয়ে আসে। এখানে আমাকে একটি ইউটিউব চ্যানেল নিয়ে আসছে, আপনার মূল কাজটা হবে এই কাজটি করা। এক এক কি বলছে যে প্রথমত ভিডিওটা একটা লাইক করা। তো লাইক করার জন্য এখানে কি করতে হবে, এই যে লাইকের আইকন রয়েছে, এখানে একটা লাইক আইকনে আমি এখানে একটি লাইক দিয়ে দিলাম। তো লাইক দেওয়ার পর একটা স্ক্রিনশট এখানে নিলাম, এই যে এখানে স্ক্রিনশট একটা হয়ে গেল। স্ক্রিনশট হয়ে যাওয়ার পর আমি এখানে একটি লাইক দিয়ে দিলাম। তারপর কি করতে হবে, একটি কমেন্ট করতে হবে। দেখেন কমেন্ট নাম্বার একটা অপশন রয়েছে, এই কমেন্ট অপশনে ক্লিক করবেন। কমেন্ট অপশনে ক্লিক করার পর এখানে দেখেন যে অ্যাড কমেন্ট, এই অপশনে আমি এখানে কমেন্ট করব, সুন্দর একটি কমেন্ট করব যে ভিডিও থেকে অনেক কিছু শিখতে পারলাম। দেখেন আমি এখানে একটু কমেন্ট লিখছি, এখানে দেখেন কমেন্ট অপশন রয়েছে, এই কমেন্ট অপশনে ক্লিক করবো। দেখেন এখানে কিন্তু আমার একটা কমেন্ট হয়ে গেছে যে ভিডিও থেকে অনেক কিছু শিখতে পারলাম। এই যে কমেন্টটা করেছি, আপনার এক্স রেকর্ডার অ্যাপস দিয়ে প্রয়োজনীয় কাজটা করবেন। এখান থেকে এটা একটা স্ক্রিনশট নিয়ে নিলাম, আমরা কিন্তু দুইটা স্ক্রিনশট নেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আপনার কি চ্যানেলটি সাবস্ক্রাইব করা, দেখেন অলরেডি কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করা রয়েছে, তো সেক্ষেত্রে আমার সাবস্ক্রাইব করতে হবে না। তবে এখানে মার্ক করে দেখাবেন এই যে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করা, সেই বিষয়টা কিন্তু সে দেখতে পারবে। তো এখানে একটি স্ক্রিনশট এভাবে নিয়ে নেবেন। মোট তিনটে স্ক্রিনশট কিন্তু দেওয়া শেষ।
আমার কিন্তু কাজ এখানে শেষ। আর এক মিনিট কিন্তু অলরেডি আমি এগুলো করতে করতে এক মিনিট চলে গেছে, তার মানে আমার কাজটা কিন্তু ইজিলি সমাপ্ত হয়ে গেছে। এখন আমার কাজটা হবে এই প্রুফগুলো জমা দেওয়া। যেহেতু আমার কাজটা সম্পূর্ণ হয়েছে, এখন আমি প্রুফগুলো জমা দেবো। জমা দেওয়ার জন্য আবার লাইফ গুড অ্যাপসের মধ্যে আমি প্রবেশ করব। তো এখানে আমি লাইফ গুড অ্যাপসের মধ্যে চলে আসলাম। অ্যাপসের মধ্যে আসার পর দেখেন প্রুফ সাবমিট করুন নামে একটি অপশন রয়েছে। এই প্রুফ সাবমিট করুন অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এই যে ছবি সিলেক্ট হয়েছে, এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করার পর আপনি যে স্ক্রিনশটগুলো নিতে বলেছে, অবশ্যই যে কটা স্ক্রিনশট নেওয়ার কথা বলছে এর চেয়ে বেশি নেবেন, কম দিবেন না। তো এখানে তিনটি স্ক্রিনশট আমি এখানে দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে কমেন্ট সেকশনে বলেন, অনেক সময় দেখা যাচ্ছে অনেক কাজে এখানে আপনাকে বলবে যে ফেসবুকে শেয়ার করুন, শেয়ার করার পর আপনার ফেসবুক লিঙ্কটি দেন, অবশ্যই ফেসবুক লিঙ্কটি এখানে দিয়ে দিবেন। অথবা কেউ যদি বলে যে এখানে কাজ সম্পূর্ণ করার পর আপনি এই লেখাটা লিখে দিবেন, তাহলে সেটা লিখে দিবেন, বা আপনার রেফার কোড বা এটা সেটা যেটা বলবে সেটাই আপনি লিখে দিবেন। তো এখানে কিছু লেখার কথা বলেনি, আমি এখানে যে আমার কাজ কমপ্লিট, এখানে এখানে আমার কাজ সম্পূর্ণ হয়েছে আমি লিখলাম। লেখার পর এখানে সাবমিট নামে একটি অপশন রয়েছে, এই সাবমিট অপশনে ক্লিক করব। এই সাবমিট অপশনে ক্লিক করলে কিন্তু আমার কাজটা সাবমিট হয়ে যাবে। যে ব্যক্তিটি কাজটা দিয়েছে তার এখানে চলে যাবে। সে যাচাই বাছাই করে যদি আমার কাজটা সঠিক নিয়মে করি তাহলে কিন্তু সে আমার টাকার পেমেন্ট দিয়ে দেবে। এখানে কিন্তু যে কাজটা সম্পূর্ণ করেছি কাজটা কিন্তু এখান থেকে চলে গেছে, তার মানে কি কাজটা কিন্তু আমার কমপ্লিট। তারপরে দেখেন এই কাজটা যে আমার এখানে রয়েছে, এখানে ক্লিক করে দেখবো হিস্টোরি অপশনে যাব। হিস্টোরি অপশনে যাওয়ার পর আমি এখানে দেখতে পারবো যে কোন কাজটা আমার এখানে কমপ্লিট হয়েছে, কোনটা রিজেক্ট হয়েছে, কোনটা পেন্ডিংয়ে রয়েছে, সেই বিষয়গুলো দেখতে পারবো। যেমন এই কাজটা পেন্ডিংয়ে রয়েছে, কিছুক্ষণ আগে করছি, এই কাজটার আমি পেমেন্ট পেয়েছি, এই কাজটা ভুল করেছি, রিজেক্ট করেছে, এই বিষয়টা আপনি দেখতে পারবেন। আর এখানে কাজের পেমেন্টগুলো দিলে আপনার বর্তমান ওয়ালেটে যুক্ত হবে, যেটা কিনা আপনার অ্যাপসের মধ্যে আপনি দেখতে পারবেন। এই যে ওয়ালেট নামে যে অপশনটা রয়েছে, এই অপশনে এসে যদি আপনার এখানে বর্তমান ওয়ালেট যেটা দেখতে পাচ্ছেন, এই বর্তমান ওয়ালেটের সাথে আপনার এখানে যুক্ত হবে, ঠিক আছে। তো এইভাবে কিন্তু কাজগুলো করতে পারবেন। আরেকটা বিষয়, প্রত্যেকটা কাজে কিন্তু আলাদা আলাদা নিয়ম ভিত্তিক রয়েছে। আমি এই কাজটা এইভাবে করলাম, আরেকটা কাজ কিন্তু আরেকটা ভাবে এখানে দেখে নিতে হবে। যেমন এই কাজটা যদি আমি এখানে ভিজিট করি, এই কাজে ক্লিক করলে এখানে কিন্তু একটা অ্যাড আসবে, আপনার চার সেকেন্ড একটা ওয়েট করে একটা অ্যাড দেখবেন, এখানে ইনস্টল একটা অ্যাড আসবে, ক্রস বাটনে ক্লিক করবেন চলে যাবে। তারপরে কি বলছে এখানে লিঙ্কে যান অথবা ডিসক্রিপশনে পড়বেন, পড়ার পরে লিঙ্কে যান অপশনে ক্লিক করবেন, সেমভাবে আপনাকে কিন্তু একটি ওয়েবসাইটে নিয়ে যাবে। এই ওয়েবসাইট থেকে কিন্তু আপনি কাজগুলো বুঝতে পারবেন যে কিভাবে কাজ করেছে। এখানে দেখেন সরাসরি কিন্তু এখানে পরবর্তী পেজে যেতে বলছি না যে কাজটি করার জন্য যা যা প্রয়োজন হবে, এখানে আপনারা এখানে ভালোভাবে পড়বেন যে এখানে কি কি করতে হবে, আপনাকে রিভিউ দিতে হবে না কি করতে হবে, এই ভালোভাবে পড়বেন, বিষয়টা বুঝবেন। বুঝার পর এখানে স্ক্রিনশটের সাথে মিলিয়ে এখানে যে পেজটা যাবেন, এই যে ক্লিক here অপশনে গিয়ে আপনি কিন্তু ফেসবুক পেজটাতে চলে যেতে পারবেন, ঠিক আছে। তো এইভাবে সেম যে কোনো কাজ করবেন, আপনার যদি ওয়েবসাইট ভিজিটের কাজ দেওয়া হয়, আপনি এখানে ওয়েবসাইটে ঢোকার পরেই আপনি বিষয়টা পড়লেই কিন্তু আপনি বুঝতে পারবেন। এখানে যে এইভাবে সরাসরি ক্লিক করলে কিন্তু আপনাকে এরকম একটা ফেসবুকে নিয়ে আসবে বা এখানে ইউটিউবের লিঙ্ক দিলে ইউটিউবে নিয়ে আসবে। আপনারা এই লিঙ্কে গিয়ে আপনার সেই চ্যানেলের বা সেই পেজে কাজগুলো করে সম্পূর্ণ করে এরকমভাবে জমা দেবেন। জমা দেওয়ার ক্ষেত্রে যতগুলো একার প্রুফ চাইবে ততগুলো প্রুফ দিয়ে দিবেন। যদি সেটা না বুঝেন তাহলে অবশ্যই আপনার লিডারের সাথে কথা বলবেন, কথা বলে যে এই কাজটা আমি কীভাবে করবো, কাজের বিবরণটা ভালোভাবে পড়লে আপনি নিজেই বুঝতে পারবেন ইনশাআল্লাহ। তো মাইক্রোজব আশা করি আপনারা কীভাবে করবেন সে বিষয়টা বুঝতে পেরেছেন। মাইক্রোজব রিলেটিভ আরও যদি প্রশ্ন থাকে অবশ্যই অফিসিয়ালভাবে সাপোর্টের জন্য যে নাম্বারটা রয়েছে সেই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা সাপোর্টগুলো নিতে পারেন। তো এইভাবে সঠিক ওয়েতে আপনারা কিন্তু মাইক্রোজবের কাজগুলো করে অনায়াসে কিন্তু লাইফ গুড থেকে ইনকাম করতে পারবেন।
আর তাছাড়া কিন্তু লাইফ গুড থেকে আপনি প্রতিনিয়ত এই কাজগুলো করার পর আপনি প্রতিনিয়ত আদারওয়াইজ যে অপশনগুলো রয়েছে সেই অপশন নিয়ে কিন্তু কাজ করলে আপনি এখান থেকে হিউজ পরিমাণ ইনকাম করতে পারবেন। এখানে যে সকল প্রজেক্টগুলো রয়েছে প্রত্যেকটা প্রজেক্টে আপনি ইনকাম করতে পারবেন যদি আপনি কাজগুলো শেখেন। তো এই জন্য কাজগুলো শেখার প্রতি ফোকাস করেন আর অবশ্যই বেশি বেশি ইনকাম করার প্রত্যাশায় বেশি বেশি পরিশ্রম করেন, ইনশাআল্লাহ লাইফ গুড থেকে সফল হবেন। তো আশা করি আজকের ভিডিওটা যে টপিকের উপর আলোচনা করা হয়েছে কীভাবে মাইক্রোজব করবেন সে বিষয়টা বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।